নোয়াখালীতে পল্লী বিদ্যুৎ গ্রাহকদের হয়রানির প্রতিবাদে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর প্রতিনিধি আজিজ আহমেদ জানান, মঙ্গলবার সকালে নোয়াখালীর বেগমগঞ্জে পল্লী বিদ্যুতের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, ভুতুড়ে বিল, লোডশেডিং বন্ধ, সঠিক তদারকি ও ন্যায্য বন্টন নিশ্চিতকরণের দাবিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় তারা বলেন, গ্রামগঞ্জে বাসাবাড়িতে অতিরিক্ত লোডশেডিং সহ পল্লী বিদ্যুৎ গ্রাহকদের হয়রানির মূলক বিভিন্ন ধরনের সমস্যাজনিত কারণে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির জিএম মোহাম্মদ সরওয়ার জাহানের সাথে বিভিন্ন নানামুখী সমস্যা ও উত্তরণের বিষয় নিয়ে বিশদ আলোচনা করা হয়। এই সময় উপস্থিত ছিলেন নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির পরিচালক নজরুল ইসলাম, এজিএম সাখাওয়াত হোসেন, সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার শাহ আলম, বেগমগঞ্জ থানার এসআই মোহাম্মদ আরিফুল ইসলাম, এসআই আবুল হোসেন, নোয়াখালীর টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি মানিক ভুইয়া, গোপালপুর ফাউন্ডেশনের আহ্বায়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ নূর নবী, অবসরপ্রাপ্ত পল্লী বিদ্যুৎ কর্মকর্তা নূর উদ্দিন সাইফুল্লাহ সেলিম, ডেন্টিস্ট মাহবুবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আবদুল্লাহ আল বাসার, মনিরুল ইসলাম সবুজ, জাকির হোসেন, সাইফুল ইসলাম, প্রবাসী হারুনা রশিদ, কাজী রাজন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।